সাইফ, গত কয়েকদিন ধরে আমরা একটি বিষয় দেখছি যে জুলাই যোদ্ধা এবং ফ্যাসিস্ট, আওয়ামী ফ্যাসিস্ট নিয়ে একটি বিতর্ক চলছে। নাহিদ ইসলাম গতকাল বক্তব্য দিয়েছেন, তার পরশুদিনই যেদিনই ঘটনা সেদিন তিনি বক্তব্য দিয়েছেন, গতকালও সংবাদ সম্মেলন করে একটি বক্তব্য দিয়েছেন এবং ক্ষমা চাওয়ার বিষয়ে বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে। সালাউদ্দিন আহমেদ আজকে আবার সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন করে তিনি একটি কথা বলেছেন, আমি সেটি কিছু একটু উল্লেখ করতে চাই। জুলাই যোদ্ধা ও আওয়ামী ফ্যাসিস্ট বিতর্ক নিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমি মনে করি না আমার বক্তব্য বিকৃত করা হয়েছে, তবে আংশিক বক্তব্যটা কাট করে তারা কথা বলেছে বলে আমার মনে হয়। বিএনপিকে জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না বলে মন্তব্য করেছেন তিনি। সাইফ।
দেখুন, এই বিষয়টা আসলে মানে আমাদের জন্য খুবই দুঃখজনক যে সালাউদ্দিন সাহেবের মতো এরকম একজন বিজ্ঞ রাজনীতিবিদের মুখ থেকে বা তার থেকে এরকম একটা বক্তব্য আসা। এবং আপনি যদি খেয়াল করেন যে বিএনপির বেশিরভাগ যারা রাজনীতিবিদরা এখন আছেন তারা আস্তে আস্তে জুলাইটাকেই অস্বীকার করতে যাচ্ছেন। ব্যাপারটা হয়েছে যে মানে ফল তো তোলা শেষ, এখন জাস্ট ওনারা ভোগ করবেন, ব্যাপারটা হচ্ছে এরকম। ডে ওয়ানে যখন 5 তারিখের পরে পরবর্তী সময় যদি আপনি ক্লিপগুলো দেখেন, রুহুল কবির রিজভী সাহেব বা যারাই আছেন না কেন, যারা আসলে জেল থেকে মুক্তি পাইলেন বা শিলং থেকে আসলেন বা হয়তোবা লন্ডন থেকে আসবেন, তাদের প্রথমকার টোনগুলো দেখেন যে বাবারা সোনারা, তোমাদের ছাড়া তো আমরা এই মুক্তির স্বাদ পেতাম না, এরকম অনেক রকম কথা এসছে।
জি,
কিন্তু তারপরেই যত সময় যেতে থাকলো তারা আস্তে আস্তে কিসের জুলাই বা কিসের কি, এই এরা বাচ্চা কাচ্চা, তাদের টোনটা এরকম হতে থাকলো। এবং সর্বশেষ সেই মানে আমাদের জুলাই পেরেকটা মারলেন হচ্ছে সালাউদ্দিন সাহেব, যিনি হচ্ছে এখন বলতেছে যে মানে ফেব্রিকেটেড, অল্প এটা করা হয়েছে। এখানে তো দেখাই যাচ্ছে যে এখানে জুলাই গণঅভ্যুত্থানের সামনের সারির যারা শহীদ আছেন, মীর মুগ্ধর বাবা, তারপরে আপনি ওই যে আমাদের আতিকুল গাজী, এই ছেলেটার ইয়াটা কি আপনার মনে আছে? মানে ও কিন্তু বলছিল যে যখন রিপোর্টার কোশ্চেন করছিল, ডেইলি স্টারে একটা ইন্টারভিউ ছিল যে তোমার তো হাতটা চলে গেছে, ছোট একটা মানুষ, কত 14-15 বছর বয়স, বলছে যে স্যার আমি তো দেশের জন্য হাতটা দিয়েছি, আরেকটা হাত আছে, মানে আরেকটা হাতও দিব। তো এই মানুষগুলো তো জীবনও দিতে রাজি।
প্রয়োজনে জীবনও দিতে রাজি আছে সেটা।
তো এই মানুষগুলা তো রাজপথে থেকে মানে তাদেরকে ভারত থেকে শিলং থেকে সালাউদ্দিন সাহেবকে উদ্ধার করে আনলো। এই মানুষগুলোর জন্য তো বেগম খালেদা জিয়া হচ্ছে যে 17 বছর ধরে যারা তাকে মুক্তি দিতে পারে নাই বা সেই রকম আন্দোলন করতে পারে নাই, এই ছোট বাচ্চা কাচ্চারা, তরুণরা আসলে সেই স্বাধীনতাটা দিল তাদেরকে। তারেক রহমান সাহেব এখন প্রত্যেকটা মিডিয়াতে কথা বলতে পারছে, আপনারা সেটা প্রচার করতে পারছেন, যেটা 17 বছর ধরে কিন্তু পারে নাই। এখন ডেইলি সে প্রেস ব্রিফিং করতে পারতেছে, শো করতে পারতেছে, সব করতে পারছে স্বাধীনভাবে। তো তাদের এইটুকু ন্যূনতম কৃতজ্ঞতা বোধ এই জুলাইয়ের উপরে নাই। জুলাইকে একদম তারা মুছে ফেলতে চায়।
তো এইটা তো আমাদের জন্য খুবই কষ্টকর, যারা আমরা একটা ট্রমা নিয়ে আসি, তো মানে আমরা রাজনীতি তো এমনি এমনি আসিনি, আমাদের অনেক বেটার লাইফস্টাইল ছিল, আমাদের যেখান থেকে পড়াশোনা আমরা বাইরে চলে যেতে পারতাম, আমাদের ফ্যামিলি বিজনেস আছে, আমরা অনেক কিছুতে আমরা ইনভলভ হতে পারতাম। আমরা রাজনীতিতে আসছি, আমাদের এই ট্রমার জায়গাটা আছে যে আমরা যখন দেখছি যে 2000-এর উপরে মানুষ, আমাদের ভাই বন্ধুরা শহীদ হইলো আমাদের পাশেই, মানে চানখার পুলে অনেকগুলো ইনসিডেন্ট আমাদের পাশেই, মানে হয়তো আমিও মরতে পারতাম, সে জায়গায় আমার আর একটা ভাই মরছে। এবং আমি যখন হচ্ছে যে মানে এই 5 তারিখের পরে হচ্ছে যে যারা আহত হয়েছিলেন, আমি তখন সেই হাসপাতালগুলোতে মনিটরিং করছিলাম তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো ছোট ছোট বাচ্চা, মানে হাত কেটে ফেলতে হয়েছে, পা কেটে ফেলতে হয়েছে।
সাইফ, এই যে একটি আপনি কথা বলছেন যে
তো এরা যখন তাদের ইমোশনাল জায়গাটা বলতেছিল যে মানে একজনকে বাঁচাতে গেছে, মানে তাকে যে বাঁচাইছে, বাঁচানোর পর তাকে মেরে ফেলা হয়েছে। তো ওরা তো মানে বিএনপির রাজনীতি, আমাদের এত নোংরা রাজনীতির মধ্যে তো তারা নাই। তারা চাইছে যে শেখ হাসিনাকে সরাইতে, দেশের একটা সংস্কার করতে, দেশে যেন এইরকম অবস্থা আবার নতুন করে তৈরি না হয়, এই জন্যই মানুষগুলো মানে ফাইটটা করছে। তো যখন এই জুলাই সনদটা করা হলো, তাদের জায়গাটাই তো এখানে রাখে নাই, এটা হয়ে গেছে পুরোপুরি মানে একটা রাজনৈতিক দলের জায়গা হয়ে গেছে। এবং সেখানে সবাই দাঁত কেলায় যেসব রাজনীতিবিদরা এই জুলাই সনদ উঁচায় দাঁড়ায় আছে, তারা প্রত্যেকটা মানুষই হচ্ছে যে 5 তারিখের পরে ওই সেনা দপ্তরে যে সেনাবাহিনীর প্রধানের সাথে যে দেখা করতে গেছিল।
জামায়াতের সঙ্গে কি এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে কি?
ভাই, যে আমাদের সাথে এনসিপির কখনো দূরত্ব ছিল না, ভালোবাসা ছিল না, যেটা আমাদের রাজনীতিক যেটুক মানে সহযোদ্ধা হিসেবে ট্রিট করি অন্যান্য দলকে, সেটাই ছিল। এই ন্যারেটিভটা মানে বানানো আপনাদেরও বন্ধ করা উচিত যে জামাতের সাথে আমরা খুব ভাই বন্ধু, এরকম জামাতের সাথে কোনো বন্ধুত্ব শত্রুত্ব কিছুই নেই।
না, আমরা বানাইনি, এটা রাজনৈতিক অ্যানালিস্টরা যারা আছেন তারা বলেন।
আমরা আমাদের স্বকীয় রাজনীতিটা করতেছি, তাদের সাথে যদি কোনো জায়গায় আমাদের মতামতের মিল থাকে, সেটাকে অনেক সময় অনেকে ন্যারেটিভ দিচ্ছে যে জামাত আর এনসিপি তো এটা যাচ্ছে, that is absolutely wrong.
না, এই প্রসঙ্গটা আসছে যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া সই করবে না, দুটি দলের অবস্থান একই রকম ছিল আমরা জানি, যে এনসিপি এবং জামায়াতের, কিন্তু পরে আমরা দেখলাম যে
না না, ওনারা তো বলছিল যে পিআর এর কথা বলছিল, পিআর ছাড়া ওনারা করবে না।
জি পিআর ছাড়া সই করবে না, পরে আমরা দেখলাম যে
তো ওনাদের লাইন ওনাদের মতো, কিন্তু আমাদের জায়গাটা হচ্ছে যে জুলাই ঘোষণাপত্রে আমাদের সাথে একরকম প্রতারণা করা হয়েছে। ওইখানে টেক্সটটা কি ইয়া কি এগুলো কিছু আমাদেরকে জানানো হয়নি, কিন্তু ওইখানে আমরা যে দেখতে পাইছি যে এটা জাস্ট একটা কাগজের, এটা কোনো আইনি ভিত্তি নেই, এটা জাস্ট একটা কাগজ পাঠ করা হয়েছে। তো আবার সেম ওয়েতে আপনি যখন এরকম জুলাই সনদটা বানাইলেন, সেখানে কিন্তু আমাদের মানে ওইখানে আলোচনা হয়েছে, ঐক্যমত্য কমিশনে আলোচনা হয়েছে যে জুলাই সনদ বাস্তবায়নের একটা আদেশ দেওয়া হবে, যে আদেশের ভিত্তিতে গণভোট হবে এবং এই গণভোটের পরে যেই মানে বডি ইলেক্টেড হবে তারা মেইনলি হচ্ছে যে মানে দ্বৈত ক্ষমতায় থাকবে, যারা হচ্ছে যে কি বলে মানে গাঠনিক ক্ষমতা এবং আইন প্রণয়নী ক্ষমতা, এই দুইটার জায়গায় কাজ করবে। তো সেই জায়গাটা এটা তো অলরেডি আলোচনাতে সব রাজনৈতিক দল একমত হয়েছে। তো সেটা ওই পেপারে মানে লিস্টেড করতে সমস্যাটা কোথায়? আমরা তো বলছি যে আইনি ভিত্তিটা যে আছে বা সাংবিধানিক যে ভিত্তিটা যে তৈরি হওয়ার কথা, সেটা আপনারা এটা দেখান বা দেন, এটা ওনারা দিচ্ছেন না। তো না দিলে তো এটা তো একটা জাস্ট একটা কাগজ হয়ে থাকলো, এটা একটা জাস্ট আনুষ্ঠানিকতা। এই আনুষ্ঠানিকতায় গেলে আবারও দেখবেন যে ইতিহাসের 20 বছর 30 বছর পর এরকম একটা ক্রাইসিস মোমেন্টে মানুষ তখন বলবে যে এই ছাত্ররা, এই তরুণরা হচ্ছে যে জুলাইয়ের সাথে গাদ্দারি করছে, জুলাইয়ের সাথে প্রতারণা করছে। যেমন এখন আমরা বলতে পারি 90-এর ঘটনাকে আমরা বারবার রেফারেন্স হিসেবে টানি যে তিন জোটের ঐক্য জোটের যে রূপরেখা সেটা ফেল করছে, কারণ তারা তাদের ওই কমিটমেন্টগুলো ফুলফিল করে নাই বা রাখতে পারে নাই। তো আমরা এই জায়গায় খুবই সিরিয়াস, আমাদেরকে অনেক রকম লোভ লালসা অনেক কিছু দেওয়ার অনেকভাবে অনেক প্রথম থেকে অনেক কিছু চেষ্টা করে। আমরা একটা লাইনে খুবই ক্লিয়ার, আমরা রাজনীতিতে আসছি জনগণের জন্য রাজনীতি করতে আসছি। এখানে 10টা সিট 20টা সিট এরকম অনেক আলাপ আসে, এইসব আলাপের মধ্যে আমরা নাই। আমরা যদি ইলেকশনও করি, আমরা যদি 3টা সিটও পাই, 3টা সিট নিয়ে আমরা রাজনীতি করব। কিন্তু মানুষ একসময় ফিল করবে যে এই মানুষগুলা প্রকৃত পক্ষে দেশের জন্য জনগণের জন্য রাজনীতি করতে আসছে। এই মানে আপনি তো মোটা থেকে তো সব রাজনৈতিক দলগুলোই জুলাই সনদে স্বাক্ষর ওই অনুষ্ঠানে গেছে, যেটাতে তারা নিজেরাও পরবর্তীতে বলছে, জামাত ইসলামেরই শিশির মনির বলছে যে তিনবার তার এই ফেসবুক স্ট্যাটাস সে এডিট করছে, একবার বলছে এটা আইনি ভিত্তি ছাড়া জাতি সংকটে পড়বে, এরকম করে তিনবার তার বয়ানই চেঞ্জ হয়েছে। তারা নিজেরাও শিওর না যে এটার আসলে কোনো আইনি ভিত্তি আছে কিনা, কিন্তু স্বাক্ষর করে দিছে। তারপরে এই গণ অধিকার পরিষদ বলেন, এবি পার্টি বলেন, তারা নিজেরাও জানে না, মনে হয়েছে ও একটা আনন্দ উৎসব হচ্ছে, আমরা যাই এখানে পার্টিসিপেট করি। ব্যাপারটা তো এরকম না। এখানে তো আপনার মানে ঐতিহাসিকভাবে একটা দায়ের একটা জায়গা তৈরি আছে। আপনি জুলাইকে যদি আপহোল্ড না করেন, ওন না করেন, এটাকে যদি একটা জাস্ট মানে ক্ষমতা পালা বদল একটা ট্রানজেকশনের জায়গা টুল হিসেবে ইউজ করেন, তাইলে তো ভাই এই রাজনীতির মধ্যে আমরা নাই। বিএনপি তো এইটাই ট্রিট করতেছে। সালাউদ্দিন সাহেব অনেকভাবে ঠিক আছে, উনি গুম ছিলেন, এটার প্রতি আমরা তাকে শ্রদ্ধা করি। আপনি কিন্তু বাংলাদেশে যে মানুষগুলো গুম ছিল তাদের মেন্টাল কন্ডিশন, তাদের বক্তব্যগুলো শুনেন, আর মানে তারা কিরকম একটা আনস্টেবল পজিশনে থাকে কথা বলে, আর সালাউদ্দিন সাহেবের কথাগুলো শুনলেন, মানে তাকে মনে হয় যে মেটিকুলাসলি প্ল্যান ওয়েতে সে এক একটা করে বক্তব্য ছাড়তেছে, এক একটা করে তার প্ল্যানগুলো, ডিসিশনগুলো সে পুশ করতেছে। এটা তো আমাদের কাছে মানে চিন্তা লাগে যে বিএনপি আসলে মানে কোন দিকে যাচ্ছে। বিএনপির প্রতি তো মানুষের একটা আস্থা ছিল বা মানুষ একটা ভরসার জায়গা তৈরি হয়েছিল যে হ্যাঁ 17 বছর ধরে এরা এত সাফারার, এরা হয়তো বাংলাদেশকে নতুন কিছু দিবে। তো তারা তো দেখতেছে যে পুরাতন জিনিসই দিচ্ছে, সাথে আরো কিছু সমস্যা অ্যাড অন করে দিয়ে দিচ্ছে। ওই জুলাই চার্টারের বদলে তাদের বিএনপির সমস্যা চার্টার হচ্ছে যে পাবলিকের কাছে তারা সার্ভ করতেছে। তো এইটার জন্য তো এই মানুষগুলা শহীদ হয়নি, আহত হয়নি। এই যারা হচ্ছে যে ওই দিন প্রোগ্রামের ওইখানে গেছে, তারা ওইখানে এই দাবিতেই গেছে যে তাদের কোনো কিছু কেন জুলাই সনদে অন্তর্ভুক্ত নাই। পরে তখন তাৎক্ষণিকভাবে আবার আলী রিয়াজ স্যার হচ্ছে যে সেখানে সংশোধন করছেন।
জি, সংশোধন করা হয়েছে।
এবার আবার আলী রিয়াজ স্যারকে যখন আমরা বলছিলাম যে স্যার হচ্ছে জুলাই সনদের যে বাস্তবায়নের রূপরেখা বা আইনি ভিত্তি এটা অন্তর্ভুক্ত করেন, তখন বলছে এটা এখন আর নতুন করে সংশোধন করার সুযোগ নেই। তো এই যে দ্বিচারিতা, এটা তো আসলে আমাদেরকে আসলে পীড়া দেয় যে যেই অভ্যুত্থানের জন্য, যে জুলাইয়ের জন্য আসলে তারা এই চেয়ারে বসছে, তা এই রাজনৈতিক দলগুলো আসলে স্বাধীনভাবে কথা বলতে পারে। সালাউদ্দিন সাহেব শিলং থেকে এসে এখন সব থেকে বড় রাজনীতিবিদের মতো করে এখন যাকে যা খুশি বলে দিতে পারে। তাদের তো এগুলো শিক্ষা নেওয়া উচিত এবং তাদের এটাও মনে রাখা উচিত, এই আওয়ামী লীগের হাসিনা, তারপরে বড় বড় যেসব নেতারা ছিলেন, তাদের যে অহমিকা, তাদের যে অহংকারের টোনে যে কথাগুলো, সেটাই কিন্তু আবার বিএনপি নতুন করে বলা শুরু করছে। এরা থেকে যদি তারা বেরিয়ে না আসে, খুব বেশি দিন লাগবে না তাদের ওই পরিণত হওয়ার জন্য।